নাফিস উঠো।
একটা কথা তো
দিব তো উত্তর, আগে উঠো না প্লিজ।
বাসা ওভেন কেন পাঠিয়েছে?
কারণ তোমার বাসায় ওভেন ছিল না।
আমার বাসায় অনেক কিছুই থাকে না যেটা তোমার বাসায় থাকে, তোমার ফ্রেন্ডদের বাসায় থাকে, তোমার পরিচিত মানুষদের বাসায় থাকে। জোর করে দায়িত্ব নিবা
এরকম করতেছো কেন? জাস্ট একটা ওভেনই তো।
না? বিষয়টা একটু ওভেনের না। তুমি কিছুদিন আগে বাসায় গেলা, সবকিছু দেখে টেখে দুদিন পর একটা আলমারি পাঠিয়ে দিচ্ছ। কি বুঝাইতে চাও? আমার যা কিছু প্রয়োজন সেটা এফোর্ড করার মতো ক্ষমতা আমার নাই, তাই তো? আমি অযোগ্য একজন মানুষ।
আরে না, এরকম করতেছো কেন? আমি ভালোবেসে একটা একটু জিনিসপত্র দিচ্ছি, এরকম শত্রুর মতো কথা বলছো কেন?
তুমি যখন আমার পেছনে টাকা খরচ করো, আমার আমার এটা পছন্দ না। তুমি যখন এমন কিছু একটা কিনে দাও যেটা আমি নিজেও কিনতে পারি না, এটা আমার ভালো লাগে না, আমি আরাম পাই না।
হইছে, অনেক হইছে, চুপ করো, চল।
কোথায় যাবা?
আমরা কিছু খাই, ক্ষুধা লাগছে তো আমার, কিছু খাই নাই তো।
তুমি তাহলে যাও, কেন আমি অফিসে যাবো।
আচ্ছা ঠিক আছে চল। অফিস যাবে না? এই মামা দাঁড়ান।
শারমিন, একটু বাজে বিহেভ করে ফেলছি না? আমি খুবই সরি। আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে খুবই বাজে রকম একটা সিন ক্রিয়েট হয়েছে, আমি চাকরি ছেড়ে দিয়েছি বুঝছো। বের হচ্ছিলাম এমন সময় তোমার ফোন আসছে, আমি তার রাগটাই তোমার উপরে। আমি খুবই সরি শারমিন, প্লিজ আমাকে অফ করে দাও। ভাবো একবার, একটা চাকরির জন্য অখাদ্য উপখাদ্য একজন বস এসে আমাকে যাতা শোনাবে, হ্যাঁ আমার তদারকি করবে, এটা তো মেনে না যায়। আমি তো অ্যাটলিস্ট মেনে নিতে পারি না, তাই না? আমি কাজটা করছি কাজের জন্য, আমি যদি কাজই না করি অন্য কিছু দিয়ে তো আসলে লাভ নেই, তাহলে আমি কাজটা কেন করবো বলো?
মন খারাপ তোমার?
না, মন খারাপ হবে কেন, একটু বিরক্ত, কিন্তু তারপরও খুব স্বস্তি বোধ হচ্ছে বুঝছো, যে ফাইনালি একটা সিদ্ধান্তে আসতে পেরেছে। ভাবছি একটা ফার্ম দিব, আর যদি দিতে না পারি তাহলে গ্রামে যে কৃষি কাজ করবো, চাষাবাদ করবো। আরে তুমি হাসতেছো কেন? তা আসলে মিন করে বললাম।
না, ভালো ডিসিশন। হ্যালো
শামিন, আমার ফোনে কিছু টাকা আসছে।
আমি না তো, কিসের টাকা?
এই পৃথিবীতে এমন কেউ নেই যা হাজার টাকাও দিবে একমাত্র তুমি।
নাফিস, আমার মনে হয় তুমি ভালো মতো চেক করে দেখো, আর পাঠাইনি।
আমি খুব ভালো করে দেখছি। আমাকে সত্যি সত্যি একটু বলবো টাকাটা তুমি পাঠিয়েছো কিনা? মানে শুধু শুধু মেজাজটা খারাপ হবে এবং একটা সিন ক্রিয়েট হবে। স্যার
তোমার না টাকা লাগবে, ওই জন্য আর কি দিয়ে রাখলাম।
আমার টাকা শামিন, আমার টাকা লাগবে। আমি আমি কখন বলছি তোমাকে আমার টাকা লাগবে? উন্মাদের মতো শপিং করতেছিলা তুমি আমার জন্য, যা টাকা ফেলতেছিলা শপিং করতেছিলা, জিনিসটা আমার পছন্দ হয়েছে। এই জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করছিলাম যে শামিন, টাকাগুলো যে খরচ করো না, মানুষের লাইফে যে কোনো একটা বিপদ আসতে পারে, টাকাগুলোকে জমাও, তোমার বিপদ হলে তুমি খরচ করো, আমার কখনো বিপদ হলে আমি তোমাকে চাবো। তুমি কোনটার সাথে কি মিলাইতেছো শারমিন?
আচ্ছা বাবা রাখো না টাকাটা, এরকম করতেছো কেন? ভাবলাম দিয়ে রাখি জাস্ট এমনি।
কি ভাবতে বলছো তোমাকে? তুমি কেন ভাবছো? আমি কি তোমাকে ভাবতে বলছি? আমি ফোনটা রাখতেছি, হ্যাঁ আমাকে ফোন দিও না এখন। কি বিয়ে করার জন্য তো অস্থির কেন?
আমি সারা জীবন অনেক ঠকছি, আমাকে সবাই ঠকছে, যাকে বিশ্বাস করছে। তোমাকে তুমি কিছু লুকাই নাই তাই না নাফিস? তোমাকে হারানোর ভয় আমার সারাটাক্ষণ সারাটাক্ষণ মনে হয় আমি তোকে এই বুঝি হারাই ফেললাম। তুমি বাসায় যাওয়ার পরে মনে হয় আমি তোকে হারাই ফেলবো, তুমি আমাকে ভুলে যাবা, আমাকে ছেড়ে চলে যাবা।
বিয়ে করবো, ভয়ের কিছু নাই। কয়েকটা দিন সময় দাও আমাকে, অনেক বড় দায়িত্ব, দুইটা জীবন একসাথে, একটু গোছায় নেই।
সব আমি করব, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না। আমি চাইলেই তো ভালো একটা জব করতে পারবো, যা কিছু আছে সবকিছু আমি আমি ম্যানেজ।
দেখো, আমি জানি তুমি অনেক ক্যাপেবল, তুমি যেটা চাবা ওইটাই করতে পারবা। আমার তো আরেকটা পরিবার আছে, আমার তো একটু দায়িত্ব আছে, তাই না?
ওগুলো আমি করবো, সব দেখবো আমি। তুমি টেনশন করো না বাবা, তুমি জাস্ট তোমার প্ল্যান ওয়াইজ আগো, সবকিছু বোঝাতে থাকো। আমি চাই তুমি যে কাজটা করো মনোযোগ দিয়ে করো, ওকে?
আমি একটু বেরোই, আমি ফারুকের সাথে একটু দেখা করতে হবে তাই। জি ম্যাডাম। একজন মানুষ যার সাথে আমার কখনো দেখা হয়নি, আমাকে চেনে না, প্রথম মিটিংয়ে এক কোটি টাকার একটা চেক দিয়ে দিল। ব্যাপারটা কি স্বাভাবিক শারমিন?
তুমি এত অস্থির হইতেছো কেন? উনি তো বিজনেসম্যান, তাই না? উনি নিশ্চয়ই তোমার প্ল্যান পছন্দ করছে, এই জন্য উনি ইনভেস্ট করতেছে।
না, এইভাবে হয় না শারমিন, আমাকে বোকা বানায় না। উনি তোমার পরিচিত, তাই না? শারমিন, চোখ সরায় না, কথার উত্তরটা দাও, না হলে ডিজাস্টার হয়ে যাবে।
এগুলো বাদ দাও না।
কেন বাদ দেবো আমি? কেন বাদ দেবো? আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকাচ্ছ তুমি আমার কাছে। যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও। উনি কি তোমার লোক, হ্যাঁ নাকি না? কথার উত্তর দাও।
আমার চাচু, আমার মেজো চাচু।
কেমন চাচ্ছ? তোমার মেজর চাচ্ছ না? তুমি না আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ।
না না,
কথা বলো না একদম। আমি কথা বলতেছি, আমাকে কথা বলতে দাও। তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ, এই জন্য পাশে ওভেন পাঠায় দিতা, পাশে আলমারি পাঠায় দিতা। এখন সে মানুষটা এতটুকু অযোগ্য হয়ে গেছে যে নিজের স্বপ্নটা পর্যন্ত দেখতে পারবে না। আমি গরিব, তোমাদের মধ্যে এত টাকা পয়সা আমার কাছে নেই, আমার বাপের কাছে নাই। আমার বাবা একজন কৃষক, তার পকেটে যে কয় টাকা ছিল সেই কয় টাকা দিয়ে উনি আমাকে যে পড়ালেখা করতে পারছে, আমাকে ওইটাই করাইছে। ওইটা করে আমাকে শিক্ষিত করে শহরে পাঠাইছে। আমি ওই শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিছু না কিছু না করতে চাই, তোমার চাচা মামা টাকা দিয়ে না।
এরকম না ব্যাপার।
এইরকমই আগে জানতে না যে আমার টাকা নাই, তো আসছো কেন সম্পর্কে? টাকা দেখে আসতা। আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে দিয়ে কিছু হবে না, আমি খুবই অযোগ্য, আমি খুবই ছোট।
সরি, আমি
নো, আমি আমি শুনতে চাই না। আমি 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 এই পণ্যই হতে চাই না। শারমিন, চাচার টাকা আছে, এক কোটি টাকার গরম দেখো আমার না। শারমিন, আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না।
নাফিস না।
আমি তো পণ্য, এই পণ্য not for sale. তোমার বান্ধবী শারমিন একজন দুর্দান্ত মানুষ, আমিও তার ব্যাপারে খুবই সিরিয়াস, কিন্তু দেখো এত নিবেদিত প্রেমিকা না আমি হজম করতে পারবো না।
ভাইয়া আমরা না একটু বসি, আমি থাকবো, লামিয়া থাকবে, কথা দিচ্ছি সামনে কোনো পাগলামি করবে না। কিন্তু আপনাদের না দুজনের সামনাসামনি বসে কথা বলাটা খুব জরুরি, প্লিজ ভাইয়া।
আমার তো বসতে সমস্যা নাই, সবকিছু না আমার জন্য অনেক বেশি হয়ে যাচ্ছে সাজিদ। আমি না কিছু মিলাই কেন যেন নিতে পারছি না, আমার ভয় করতেছে প্রচুর।
ভাইয়া আপনি তো আসেন না প্লিজ। আরমিন স্যার ভেঙে বসেন।
তুমি যাও গিয়ে ওর সাথে কথা বলো, আমি আসছি। ভাইয়া ওকে একটা কথা বলো, জীবনটাকে একটু বাস্তবসম্মতভাবে চিন্তা কর। হ্যাঁ, বাস্তবসম্মত কথা বলতে, কাল্পনিক কথায় না আসলে জীবনটা কঠিন হয়ে যায়।
ইয়ে ভাই হ্যাঁ একটা কথা ছিল বলি, আপনি তো শারমিনের পাস্ট সম্পর্কে সবই জানেন। ওর আগের রিলেশনটাতে এত বেশি কষ্ট হয়েছে, ওনা কোনোভাবে চান আপনি ওর জীবন থেকে হারায় যান। ও আপনাকে আঁকড়ে ধরে রাখতে চায়, এই জন্য না ও সবসময় বেশি বেশি ভাবে আপনাকে নিয়ে। ভাই আমি কথা দিচ্ছি কোনো সমস্যা হবে না, আপনি প্লিজ একটাবার আসেন আজকে।
কি যাওয়া আসতেছে।
বসো।
আইয়া কি খাবেন বলেন, অর্ডার দিই।
কিছু খাবো না, একটু কথা বলবো।
ঠিক আছে ভাইয়া, তাহলে কথা বলে আমি যাও। এই লামিয়ে।
রাজি, কোথায় যেতে হবে না, বসো। তোমাদের ফ্রেন্ড নিশ্চয়ই তোমাদের সাথে সব কথা বলছে। আমি আমার জায়গাটা একটু ক্লিয়ার করতে চাই। দেখো, সম্পর্কটা তো মেলা দিনের, এটা নিয়ে নতুন করে বলার মতো আর কিছু নাই। আমি আমি আসলে সম্পর্কটাই আর রাখতে চাচ্ছি না, একটু ভয় পাচ্ছি।
ওঠার ডিসিশন তুমি নিতে পারো না, তাই না?
ওটার ডিসিশন নিচ্ছেন। শারমিন, তুমি সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে আস।
আমি যা যা করছি, যা যা করি রিলেশনশিপের জন্য, সব আমাদের ফিউচারের কথা চিন্তা করে করছি নাফিস।
তোমার ভাবনা এমন। শারমিন, তোমার মনে আছে আমাদের প্রথম কোথায় দেখা হয়েছিল? রবীন্দ্র সরোবরে। ছোট্ট কিছু বাচ্চাকে তুমি আইসক্রিম কিনে দিচ্ছি। আমি ভাবছিলাম তুমি হয়তো ওদের বড় বড়। এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা মানুষ, খুব লোভ হচ্ছিল আমি তোমার সাথে কিছুক্ষণ কথা বলবো। সেই কথা বলতে গিয়েই পরিচয়, সেই কথা থেকে সম্পর্ক, সেখান থেকে তুমি আমাকে গিফট দেওয়া শুরু করলে। শুধু ছোট গিফট, তারপরে বড় গিফট, এরপর তুমি আমাকে টাকা দেওয়া শুরু করলে। ইদানিং তুমি আমার ব্যবসারও মূলধন দাও। কিছুদিন পর দেখা যাবে আমার সংসারটাই তুমি চালাচ্ছ। শারমিন, তাহলে এই সম্পর্কতে আমার কন্ট্রিবিউশনের জায়গাটা কোথায় একটু বলো তো? শুধুই ভালোবাসা, আর কিছু না?
সেটা বলছি কখনো?
সবকিছু বলতে হয় না শারমিন। তোমার আর আমার এই সম্পর্কতে আমি শুধু তোমাকেই চেয়েছি, অন্য কিছু চাইনি। কিন্তু আমি নিজের মতো করে কিছুই করতে পারতেছি না। সাধারণ একটা মানুষ আমি। তুমি আমাকে এত বড় বড় গিফট দিচ্ছ, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। তোমার উপহার, তোমার চাওয়া পাওয়া সবকিছুর মাঝে আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি স্যার। আমার জীবনটা কি আমার না? এটা তো শুধুমাত্র তুমি কেন্দ্রিক না, তাই না?
তুমি এভাবে বলো না প্লিজ।
শারমিন, আমি যদি জানতাম তুমি এত বড় পরিবারের মেয়ে, আমি তোমার সাথে সম্পর্কতে যেতাম না। আমি নিম্নবিত্ত পরিবারের ছেলে, আমার পকেটে যখন দশ টাকা থাকে না, তখন আমি অনেক বড় বড় স্বপ্ন দেখতে পারি। সো আমার বাবা আমাকে এটা শিখিয়েছে, আমার মা শিখিয়েছে, কিন্তু তোমার এই উপহার প্রত্যেকদিন আমার স্বপ্নগুলোকে না ভেঙে ফেলতেছে। আমি না এইভাবে আমার স্বপ্নগুলো হারাতে চাই না।
তো আমি এটা মানি না, আমি পারবো না।
শারমিন, আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো তুমি আমাকে দিয়েছো। বিশ্বাস করো, এত সুন্দর মানুষ আমি কখনো দেখিনি। আমি জানি না আর কখনো এত সুন্দর মানুষ আমি দেখবো কি। আমি তোমাকে অনেক ভালোবাসি শারমিন, অনেক। কিন্তু আমি নিজেকে হারাতে চাই না। তুমি আমার সাথে আর যোগাযোগ করো না। ভালো থেকো সাজিদ, খেয়াল রেখো। আমি খুবই সরি স্যার, একটু চমৎকারের জন্য এটার জন্য খুব খারাপ লাগে।
খারাপ লাগাটাই তো স্বাভাবিক আমি তোরে যতটা চিনি, তুই লজিক ছাড়া জীবনে কখনো চলিস না।
মাফিস।
সবসময় লজিককে আঁকড়ে ধরে থাকিস, কিন্তু সম্পর্কে লজিক খাটে না ভাই। এখানে অনেক সময় লজিকের বাইরে অনেক কিছু নমনীয় হতে।
কিন্তু ভাই, সবকিছু হিসেবে আগাচ্ছে, তা তো কিছুদিন পর আমি নিজেকে খুঁজে পাবো।
এক থাপ্পড় দেবো। সম্পর্কটা কি একা? সম্পর্কটা দুজনা। মেয়েটার ক্রাইসিসটা কি জানিস? মেয়েটা কেয়ার চায়, ভালোবাসা চায়। তোর মধ্যে ভালোবাসা আছে, খাওয়ার পাশাপাশি তোর জীবন যুদ্ধে লড়াই করে টিকে থাকতে হয়। আচ্ছা, মেয়েটা যদি তোর লড়াইয়ে তোর হাতটা ধরে, অসুবিধা কোথায়? হ্যাঁ, সম্পর্ক হচ্ছে সুন্দর একটা বিনিময়ে, এর মধ্যে কোনো স্বার্থ কোনো কিছুই থাকবে। তুই একটা বার একটা বার লজিকের বাইরে এসে ভাব, সুন্দরভাবে ভাব।